নমস্কার, শুরু করছি আজ নতুন এপিসোড নিয়ে P D number one co powered by Shyamoli ঘোষের চুলকানির মলম। তো পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের প্রথম দিদির সাথে।
নমস্কার দিদি, আমি সুরসুরি পাড়া থেকে রিফ্রেশ বৌদি বলছি। আমি একজন কবিতা পাঠক। আমার একটা নিজস্ব একটা প্রকাশনী আছে, যার নাম হচ্ছে যাই না আমি বেগুন খেতে বেগুন তুলিতে। আমার কবিতার লাইন হচ্ছে, সচিন মারে ছয় আমার বুকে ভয়, বগল তলার চুল বড় যে তাই তো গন্ধ হয়।
নমস্কার দিদি, আমি কটকটা বৌদি বলছি, কটকটা বাড়ি থেকে। আমি একজন ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত রয়েছি।
ও, কোন ইনস্টিটিউট?
এটা হলো ননদ শাশুড়ি কন্ট্রোল কোচিং সেন্টার। এখানে আমি শেখাই যে কিভাবে বিয়ের পর ননদ শাশুড়িকে কন্ট্রোলে রাখতে হয়।
নমস্কার দিদি, আমি সলসলা বাড়ি থেকে সলসলা বৌদি। আমি একজন যোগাসনের টিচার। দিদি আসুন, এদিক দিয়ে ঘুরুন, হ্যাঁ ঘুরুন, আসনটা করুন।
হ্যাঁ, এদিকে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও এরকম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আসনের ফলে আপনার পায়খানাতে গ্যাসীয় কণাগুলো আছে সেগুলো অবক্ষয় হবে এবং আপনার পায়খানা ক্লিয়ার হবে।
হ্যাঁ। তো শুরু করছি আমাদের প্রথম রাউন্ড, হেডফোন রাউন্ড। টসা মারানি শোনো না কেন। রত্নকোষ,
স্বপ্নদোষ,
রত্নকোষ, রত্নকোষ।
রক্তদোষ,
নেক্সট, রসনা সরিষার তেল ইস।
রতনের পেটের কি বিষ,
নেক্সট, লাউ গাছের আগাছা।
লালুর গোল পাছা।
খুলুন, ছানার সাবু।
সাওয়ার হাগু,
নেক্সট, পরমাণু।
পেত্তানির গু,
না না, পরমাণু, পরমাণু।
পরমার গু,
নেক্সট, হাতির সুর মোটা।
হাড়ির টিকে ফুটিয়া।
সরেন তো। শুকনো পাতা।
কার মাথা?
না না, শুকনো পাতা, শুকনো পাতা।
দাঁড়িয়ে পাটা। হ্যাঁ দাঁড়িয়ে পাটা।
নেক্সট, নলেন গুড়ের মিষ্টি।
কার বাপের গোষ্ঠী?
না না, নলেন গুড়ের মিষ্টি, নলেন গুড়ের মিষ্টি।
ও হলঙের শুভ দৃষ্টি।
ইস। Next, sandal.
Handle.
দূর, খোলেন তো। তো শুরু করছি আমাদের দ্বিতীয় রাউন্ড, বুদ্ধিতে বাজিমাত। এখানে আমরা একটি অক্ষর যোগ করে তিনটি অর্থপূর্ণ শব্দ পাবো। যেমন মনে করুন এখানে ম রয়েছে, এখানে ডিম রয়েছে এবং এখানে করিক রয়েছে। যেমন আমরা যদি এখানে সরেয়া যুক্ত করে দেই তাহলে আমরা পাচ্ছি আম এবং আদিম এবং আ করিক। এখানে আমরা আ এবং এখানেও আমরা সরেয়া যুক্ত করে দিলাম, তাহলে আমরা পাচ্ছি আম, আদিম এবং আকরিক। তো প্রথম প্রশ্ন আমাদের বন্ত, বাস্য এবং বিকা।
আমি পারবো।
এই যে
বিসর্গা যুক্ত করে দিলেই বাক্যটা তৈরি হয়। যেমন হচ্ছে বন্ত। তারপর হচ্ছে হুম বাষ্ণ, আমি আমার পিতামহের কাছে যাব। তারপর হচ্ছে হুম ভিক্ষা, এটার মানে হচ্ছে আমার মা বিড়ি খায়।
কি যে বলেন কেন, এটাও তো হয়। এই যে জি জি জীবন্ত, জীবাশ্ম এবং জীবিকা। ভুল উত্তর আপনার। নেক্সট কোশ্চেন হচ্ছে ছবিতেই বাজিমাত। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডান পাশের একটি ছবির সাথে বাঁ পাশের একটি বা দুটি ছবির মিল রয়েছে। এই মিলের মাধ্যমে একটি প্রবাদ বাক্য তৈরি হয়।
আমি পাবো, আমি পাবো। এখানে তেলের সাথে নাড়িয়ে মাথার সম্পর্ক আছে। হম, সর্ষের তেল নাড়িয়ে মাথা দিলে তাড়াতাড়ি চুল গাজায়, আর নাড়িয়ে মাথাটা তেল দেওয়াই আছে। তাহলে প্রবাদ বাক্যটার কি হইলো? তেলের মাথা তেল দেওয়া।
না না, এটা তেলের সাথে গোঁফ এবং কাঁঠালের সম্পর্ক রয়েছে। যেমন গাছে কাঁঠাল গোঁফে তেল। কি যে বলেন। নেক্সট কোশ্চেন আমাদের হচ্ছে পাশাপাশি এবং লম্বালম্বি। যেমন এখানে পাশাপাশি কোশ্চেন মার্ক, ভয়াকারে ভা, কোশ্চেন মার্ক, বয়শূন্যরা, আবার কোশ্চেন মার্ক, আবার বয়শূন্যরা। এখানে একটা দুটো ওয়ার্ড অক্ষর বসলে একটা শব্দ তৈরি হবে এবং এখানে একটা অক্ষর বসলে আর একটা শব্দ তৈরি হবে।
আমি পাবো শোভাদির ভাতার।
কি যে লেখেন না, ধর এটাও তো হয়। এই যে প্রভাতের ভাস্কর, মানে সকালের সূর্যকে বলা হয়। কি ওগুলো শোভাদির ভাতার টাতার লেখেন। শুরু করছি আমাদের নেক্সট থার্ড রাউন্ড, অভিনয়ের পরিচয়। এখানে আমি অভিনয় করে দেখাবো আর তোমাদের বলতে হবে আমি কোন সিনেমাটার অভিনয় করছি।
মেজো বউ।
ঠিক ঠিক
বোঝা বোঝা, হুম হুম ও না, বোঝা না, হুম বোঝা না, বোঝা না, বোঝা না, বোঝা না, হ্যাঁ ও বোঝে না, সে বোঝে না।
ঠিক ঠিক।
পোয়া পোয়া দৌড়িয়া ও রান রান।
ও যাওয়া, ও জলে দেওয়া, ও পরান যায় জ্বলিয়া রে।
ঠিক ঠিক ঠিক। শেষ রাউন্ড হচ্ছে জ্যাকপট রাউন্ড। এখানে আমরা কিছু ওয়ার্ড করব, সেটাকে উল্টিয়ে যদি বলতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন মেনকা গোল্ডের পক্ষ থেকে একটু সুন্দর আকর্ষণীয় হার, সঙ্গে রয়েছেন নানান ধরনের আকর্ষণীয় উপহার। তো আমি ওয়ার্ডগুলো বলছি, রসকস সিংড়া মৌলবি মাস্ত।
মস্ত সিং দিয়া আর একটা মান কি করলেন বু বা বুল বা তাই মুই না খালাম।